সম্মানিত ভিউয়ার্স এবং শ্রদ্ধেয় স্যার ম্যাডাম, সকলকে আজকের এই ভিডিওতে স্বাগতম এবং আসসালামু আলাইকুম। প্রিয় স্যার ম্যাডাম, আমি একজন সহকারী শিক্ষক গণিত, আমি একজন বদলি প্রত্যাশী এবং জাতীয়করণ প্রত্যাশী শিক্ষক হিসেবে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে কর্মকর্তা আছে, মাউশির যে কর্মকর্তা আছে, এনটিআরসির যে কর্মকর্তারা আছে, ওনারা অবশ্যই শিক্ষকদের যে দৈন্যদশা, শিক্ষকরা যে অনেক দিন ধরে, অর্থাৎ শিক্ষকরা যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার লক্ষ্যে এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বদলির ব্যবস্থা চালু করার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা, এনটিআরসির কর্মকর্তা, মাউশির কর্মকর্তা এবং সরকারের যে সকল উচ্চপদস্থ কর্মকর্তা আছে সকলের সাথে দেখা সাক্ষাৎ করে আসছে। শিক্ষকদের যে অনেক দিনের যে স্বপ্ন, অনেক দিন ধরে যে ধৈর্য ধরে অপেক্ষা করছে, তাদের স্বপ্ন কবে পূরণ হবে এই বিষয়ে কিছু কথা বলবো। আপনারা সকল স্যার ম্যাডাম অবগত আছেন যে বদলির যে বিষয়ে প্রাথমিকভাবে এই অন্তর্বর্তী সরকারের আমলে বেশ কিছুদিন আগে সারোয়ার স্যার এবং বেশ কয়েকজন স্যার একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, শিক্ষামন্ত্রীর অন্যান্য কর্মকর্তা আপনার এই সরাসরি দেখা করে সারোয়ার স্যার এবং বেশ কয়েকজন স্যার আপনার শিক্ষা উপদেষ্টার সাথে সরাসরি দেখা করে। সারোয়ার স্যার আপনার যখন শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করে, উনি কিন্তু শিক্ষা উপদেষ্টার পায়ে পর্যন্ত পড়ে যা এবং শিক্ষা উপদেষ্টাকে বোঝাতে সক্ষম হয় যে শিক্ষকরা অনেক দিন ধরে বদলির জন্য অপেক্ষা করছে, বদলির জন্য অনেক ধৈর্য সহকারে অপেক্ষা করছে। শিক্ষকরা যে বেতন ভাতা পায়, এই বেতন ভাতা দিয়ে আটশো কিলোমিটার বারোশো কিলোমিটার দূরে চাকরি করাটা তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। অর্থাৎ শিক্ষকদের যে বারো হাজার সাতশো টাকা শুরুতে বেতন দেওয়া হয়, এই বেতনে কিন্তু শিক্ষকরা বাড়ি থেকে দূর দূরান্তে চাকরি করতে পারতেছে না। বিশেষ করে তাদের আপনজনকে রেখে, বাবা মাকে রেখে তারা দূর দূরান্তে চাকরি করতে হইতেছে। এবং এমনকি কোনো আপনজন যদি অসুস্থ হয়, শারীরিকভাবে অসুস্থ হয় কিংবা মারাও যায়, তারা কিন্তু সময় মতো আসতে পারে না। এই যে শিক্ষকরা একটা কষ্টের মধ্যে আছে, একটা দৈন্যদশার মধ্যে আছে, শিক্ষকরা এই দৈন্যদশা থেকে, এই কষ্ট থেকে মুক্তির লক্ষ্যে মাউশির কর্মকর্তা বলেন, এনটিআরসির কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেন, এই তাদের সাথে প্রতিনিয়ত কিন্তু যোগাযোগ করে যাচ্ছে। এখন যে বিষয়টি আর কি আপনাদের সাথে শেয়ার করব, আমরা যে সকল স্যার ম্যাডাম বদলির জন্য অনেক দিন ধরে চেষ্টা করে আসছি, আমাদের বেশ কয়েকটি প্রতিনিধি দল, অর্থাৎ শিক্ষকদের প্রতিনিধি দল, শিক্ষকদের কিন্তু বিভিন্ন সংগঠন আছে, ছোট বড় বাংলাদেশে অনেক সংগঠন আছে। সারোয়ার স্যারের নেতৃত্বে প্রাথমিকভাবে শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করা হয়। শিক্ষা উপদেষ্টা আমাদেরকে, অর্থাৎ সারোয়ার স্যারের যে টিমটি গিয়েছিল, একটা আশ্বাস দিয়েছিল যে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি চালু করবে এবং সারোয়ার স্যারের ভাষ্য মতে শিক্ষা উপদেষ্টা মাউশির কর্মকর্তা, এনটিআরসির কর্মকর্তাদেরকে তিনি নির্দেশনাও দিয়েছিল যে সরাসরি শূন্য পদের ভিত্তিতে কিভাবে বদলিটা চালু করা যায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে, সেই লক্ষ্যে যাতে অতি দ্রুত একটি সফটওয়্যার তৈরি করা হয়। আমরা যারা শিক্ষকরা বদলির জন্য অপেক্ষা করছি, বদলির জন্য অনেকদিন ধরে চেষ্টা করছি, আমরা আশা করব যে অতি দ্রুত বদলির প্রজ্ঞাপন হবে এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বদলি ব্যবস্থাটি চালু হবে। আপনারা জানেন যে এই দু একদিন আগে গত আপনার সারোয়ার স্যার কিন্তু জাতীয় প্রেস ক্লাবে কিন্তু একটা সংবাদ সম্মেলন করে, অর্থাৎ উনি যে প্রাথমিকভাবে শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করেছিলেন, তখন কিন্তু একটা আশ্বাস পেয়েছিলেন যে অতি দ্রুতই বদলির প্রজ্ঞাপনটি হবে, কিন্তু বদলির প্রজ্ঞাপন হতে অনেকটা বিলম্ব হচ্ছে। এখানে বদলিরটা যখনই চালু হয়ে যায় তখনই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী এক থেকে সতেরোতম নিবন্ধনধারীরা যাদের এখনো চাকরি হয় নাই, তারা কিন্তু এনটিআরসিতে ঘেরাও করে এবং বেশ কিছু আন্দোলনও করে এনটিআরসির সামনে তারা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করে। কিন্তু এনটিআরসি এই পাশাপাশি এদিকে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা যারা দিয়েছে তারাও কিন্তু চাইতেছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যাতে না হয়, বদলি যাতে চালু না হয়, তারা চাইতেছে তাদেরটা। কিন্তু আমরা যারা শিক্ষক আছি, আমরা যারা বদলি প্রত্যাশী শিক্ষক, জাতীয়করণ প্রত্যাশী শিক্ষক, আমরা কিন্তু বদলির জন্য অনেক দিন ধরে চেষ্টা করে আসছি। কিন্তু আমরা কিন্তু শিক্ষা উপদেষ্টার ভাষ্য মতে যে অতি দ্রুতই উনি একটা আশ্বাস দিয়েছিল আমাদেরকে যে বদলিটা চালু হবে, কিন্তু বদলির প্রজ্ঞাপনতে দেরি হওয়াতে স্যার স্যার এবং বেশ কয়েকজন স্যার একটি প্রতিনিধি টিম তারা কি করে আবার কূটনৈতিক তৎপরতা ছাড়া বিভিন্ন সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীনের যে বিভিন্ন উপদেষ্টা আছে, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা আছে, এনটিআরসির কর্মকর্তা আছে, ওনাদের সাথে কিন্তু দেখা সাক্ষাৎ করে। এদিকে তারা জাতীয় প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করে। অনেক এই এখানে একটা নিউজ দেখলাম যে বদলি ব্যবস্থা চালু না হওয়াতে অনেক শিক্ষকের ঘর সংসার ভেঙে যাচ্ছে। এটা কিন্তু একটা সত্য কথা, কারণ অনেক শিক্ষকরাই আছে যে বাড়ি থেকে বাড়িতে পরিবার রেখে অনেক দূর দূরান্তে চাকরি করছে, এটা কিন্তু অনেকটা একটা কষ্টের মধ্যে আছে। এজন্য সারোয়ার স্যারের নেতৃত্বে সংবাদ সম্মেলন করা হয়েছে। আশা করি শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা, এনটিআরসির কর্মকর্তা, মাউশির কর্মকর্তা এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল উপদেষ্টারা আছেন অবশ্যই শিক্ষকদের এই বদলির ব্যবস্থাটা একটু ভেবে দেখবেন। আমি যে বিষয়টি বলতে চাই, আপনার আমি কিন্তু আমার বেশ কয়েকটা পেজ আছে, এই পেজ থেকে কিন্তু বদলির বিষয় এবং জাতীয়করণ বিষয় এবং শিক্ষা বিষয়ক কিছু আপডেট দিয়ে থাকতাম, কিন্তু আমার ওই পেজগুলাতে not recommended, অর্থাৎ একটু ইস্যু আওয়াতে আমি ওই লাইভ ভিডিও কিংবা ভিডিও আপলোড করতে পারতেছি না বিধায় এখন একটা ইউটিউব চ্যানেল করেছি। এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে কিছু বিষয় কথা শেয়ার করা। আরেকটা যে বিষয় হলো, আপনার এই আপনারা জানেন যে বদলির বিষয়ে কিন্তু আরেকটা প্রতিনিধি দল কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা, প্রধান উপদেষ্টা বরাবর এবং শিক্ষা উপদেষ্টা বরাবর ওনারাও কিন্তু দেখা সাক্ষাৎ করেছেন যাতে সার্বজনীন বদলিটা চালু হয়। দ্বিতীয় ধাপে যে সকল স্যার ম্যাডামরা গিয়েছিল ওনারা কিন্তু সার্বজনীন বদলির জন্য গিয়েছিল। আমরা যারা এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত হয়েছি, আমি কিন্তু এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষক, আমি চাই সকল স্যার ম্যাডামদের জন্য বদলি ব্যবস্থা চালু হোক। কিন্তু আমার একটি বিশেষ কথা থাকবে, যদি প্রাথমিকভাবে এনটিআরসি থেকে শিক্ষকদের জন্য বদলি ব্যবস্থা চালু হয় তাহলে আমরা স্যার ম্যাডামরা অবশ্যই একটু ছাড় দেবেন। পরবর্তীতে যদি এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্তদের জন্য বদলিটা চালু হয় তাহলে কিন্তু আপনার সকলদের জন্য বদলি ব্যবস্থাটা চালু করে নিয়ে আসা যাবে। আপনারা আগে বদলিটা চালু করতে দেন, তাহলে কিন্তু আপনার বদলিটা অবশ্যই হবে। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো যে জাতীয়করণ, শিক্ষকদের যে ভারী ভাড়া দেওয়া হয়, চিকিৎসা ভাতা দেওয়া হয়, এটা কিন্তু অনেকটা মানে একটা বৈষম্যের মধ্যে অনেক দিন ধরে চলছে। অর্থাৎ শিক্ষকদের যে বেতন ভাতা দেওয়া হয় এটা একটা বৈষম্য। সরকারি এবং বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আপনার সব কিছু পড়াশোনা কিন্তু একই, কিন্তু এই যে সব কিছুর যে একটা বৈষম্য, এই বৈষম্যটা অবশ্যই দূরীভূত করা দরকার। আমি সরকারি এবং বেসরকারির মধ্যে কোনো ভেদাভেদ করতে চাই না। আমি শুধু বলতে চাই যে শিক্ষকদের যে যে বেতন ভাতাটা দিলে শিক্ষকরা মানসম্মতভাবে জীবনযাপন করতে পারবে, আপনারা সেই রকম একটা মানসম্মত বেতন ভাতা দেন, সুযোগ সুবিধা দেন। এই শিক্ষকদের সকল বৈষম্য দূরীভূত করতে গেলে শিক্ষকদের অর্থাৎ সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু একযোগে জাতীয়করণ করতে হবে। অর্থাৎ জাতীয়করণ ঘোষণা করলেই কিন্তু শিক্ষকদের সকল বৈষম্য দূরীভূত হবে। এ একটা আপনার জসিম স্যারের নেতৃত্বে আরও বেশ কয়েকজন স্যার অর্থাৎ আপনার জানে, আপনারা বিষয়টি অবগত আছেন যে এই শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের সাথে আপনার বেশ কয়েকজন স্যার ম্যাডাম ওনারা দেখা করেছেন।
তারপরে বাংলাদেশের কিন্তু অনেক বড় বড় সংগঠন, শিক্ষক সংগঠন আছে, ছোট বড় অনেক সংগঠন আছে। সকল সংগঠনই কিন্তু এক হয়ে এখন কাজ করতেছে যে সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে জাতীয়করণ ঘোষণা, যাতে সরকার অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করে এই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন অনেক স্যার ম্যাডামই। এখন যে বিষয়টি আর কি, আমরা স্যার ম্যাডামরা কিন্তু অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি, অধীর আগ্রহ নিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করতেছি যে আগামী পাঁচই অক্টোবর জসিমউদ্দিন স্যার উনি কিন্তু শিক্ষা উপদেষ্টাকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান যদি জাতীয়করণ ঘোষণা করা হয় তাহলে কিন্তু সরকারের একটা টাকাও বাজেট লাগবে না। অর্থাৎ সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যদি বাজেট ঘোষণা করা হয় এবং সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান যদি সরি সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান যদি বদলি ব্যবস্থা চালু করা হয় এবং সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান যদি জাতীয়করণ ঘোষণা করা হয় তাহলে কিন্তু সরকারের একটা টাকাও খরচ হবে না। যদি সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করা হয় এবং প্রতিষ্ঠানের যে আয় আছে এই আয়গুলো যদি সরকারের কোষাগারে জমা রাখা হয় অর্থাৎ জমা নেওয়া হয় তাহলে কিন্তু সরকারের আরও প্রতি বছর একশো কোটি টাকা আয় থাকবে। যে আমি একজন সহকারী শিক্ষক গণিত একজন স্যার হিসেবে অনেক দিনের স্বপ্ন যে সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করা হবে এবং শিক্ষকদের যে বদলির যে ব্যবস্থাটি অতি দ্রুতই সরাসরি শূন্য পদের ভিত্তিতে বদলি ব্যবস্থা চালু করা হবে। এখন যে বিষয়টি বলবো, আমরা শিক্ষকরা কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করে আছি যে আগামী পাঁচই অক্টোবর সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করা হবে এবং শিক্ষকদের যে দাবি এই যে সরাসরি শূন্য পদের ভিত্তিতে বদলি ব্যবস্থাটা অবশ্যই চালু হবে। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের শিক্ষকদের যে বিভিন্ন সংগঠন আছে এই সংগঠনের স্যার ম্যাডামরা কিন্তু শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে অর্থাৎ বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করার লক্ষ্যে তারা কিন্তু কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। কিভাবে পাঁচই অক্টোবর সকল সমন্বয়ক এবং আপনার যে অন্তর্বর্তীকালীনের সরকারের প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা অন্যান্য উপদেষ্টাকে নিয়ে কিভাবে একটি আপনার অনুষ্ঠান আয়োজন করা যায় এই লক্ষ্যে কিন্তু শিক্ষকরা প্রতিনিয়ত শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা, এনটিআরসির কর্মকর্তা এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। আমরা শিক্ষকদের একটাই দাবি, বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করা হোক, আর সেটা যেন পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর একটি স্মরণীয় দিন হয়ে থাকে। এটা আমরা আমাদের প্রাণের দাবি যে শিক্ষক বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত প্রতিষ্ঠান যদি জাতীয়করণ ঘোষণা করা হয় তাহলে সকল বৈষম্য দূরীভূত হবে।
শিক্ষার মান উন্নয়ন হবে। শিক্ষকরা কিন্তু নৈতিকতা ও মূল্যবোধ শিক্ষা দিয়ে শিক্ষার্থীদেরকে বাংলাদেশের নাগরিক সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারবে। তাহলে আমি একজন শিক্ষক হিসেবে সকল শিক্ষকের পক্ষ থেকে যে আশাটি ব্যক্ত করব, শিক্ষা উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, অন্যান্য সকল উপদেষ্টা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সকল সমন্বয়ক আছে, আশা করি সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আগামী পাঁচই অক্টোবর জাতীয়করণ ঘোষণা করা হবে এবং বাংলাদেশ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি সরাসরি শূন্য পদের ভিত্তিতে বদলি চালু হবে। এই ঘোষণাটি অবশ্যই আসবে এবং বদলির যাতে অতি দ্রুতই প্রজ্ঞাপন ঘোষণা করা হয়, প্রজ্ঞাপন প্রকাশিত হয়, এই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।